square কীভাবে বের করতে হয় শর্ট ট্রিকের মাধ্যমে তোমাদেরকে শেখাবো। দেখো, এখানে বলা হয়েছে পঁয়ষট্টির স্কোয়ার কত, তো কীভাবে বের করবে? যখন প্রথমে যখন পাঁচ থাকবে, ইউনিট ডিজিট যখন পাঁচ থাকবে প্রথমে, তখন সেই পাঁচের স্কোয়ার নিয়ে নিতে হবে প্রথমে। তো এখানে দেখো কীভাবে আমি করেছি। পঁয়ষট্টির স্কোয়ার, পাঁচের স্কোয়ার পঁচিশ, তারপরে যে সংখ্যাটি আছে ছয়, তো ছয় সংখ্যাটি আছে, তারপরে ছয়ের পরে যে সংখ্যাটি আছে সাত, সেটা দ্বারা আমরা গুণ করে নেব। সিক্স ইন্টু সেভেন, ছয় সাতে বিয়াল্লিশ, পঁয়ষট্টির স্কোয়ার হয়ে যাবে বিয়াল্লিশ পঁচিশ। পঁচাত্তরের স্কোয়ার, পাঁচের স্কোয়ার পঁচিশ, সাত, তারপরের সংখ্যাটি দ্বারা গুণ করেছি, সাত আটে ছাপান্ন, পঁচাত্তরের স্কোয়ার হয়ে যাবে পাঁচ হাজার ছশো পঁচিশ। পঁচানব্বইয়ের স্কোয়ার, পাঁচের স্কোয়ার পঁচিশ, নাইন ইন্টু তার পরের সংখ্যাটি নাইন ইন্টু দশ, নয় দশ নব্বই, নব্বই পঁচিশ। এখানে একশো পাঁচের স্কোয়ার আমি কীভাবে বের করব? দেখো, প্রথমে বলেছিলাম যার ইউনিট ডিজিট ফাইভ থাকবে তার স্কোয়ার নিয়ে নিতে হবে, শুধুমাত্র পাঁচের ক্ষেত্রে। পাঁচের স্কোয়ার কত হবে? পঁচিশ। দশ ইন্টু এগারো, তারপরের সংখ্যাটি দ্বারা গুণ করলাম একশো দশ। একশো পঁচিশের স্কোয়ার কত হবে? পাঁচের স্কোয়ার পঁচিশ, বারো ইন্টু এগারো, বারো না সরি বারো ইন্টু তেরো, বারো তার পরের সংখ্যাটি দ্বারা গুণ করতে হবে, তো বারো ইন্টু তেরো, তিন দুগুণা ছয়, তিন একে তিন, দুই একে দুই, এক একে এক, তিন আর দুই পাঁচ, এক, একশো ছাপান্ন, একশো ছাপান্ন। একশো পঁয়তাল্লিশের স্কোয়ার কত হবে? পাঁচের স্কোয়ার পঁচিশ, চোদ্দো ইন্টু পনেরো, চোদ্দো তারপরের সংখ্যাটি দ্বারা গুণ করতে হবে, চোদ্দো ইন্টু পনেরো, চার পাঁচে কুড়ি, থাকে দুই, পাঁচ একে পাঁচ, পাঁচ আর দুই সাত, চার একে চার, এক একে এক, শূন্য, সাত চারে এগারোর এক, হাতে থাকে হাতে থাকে এক, এক এক দুই, দুশো দশ, দুশো দশ পঁচিশ, একশো পঁয়তাল্লিশের squre। একশো পঁচানব্বইয়ের squre কীভাবে বের করবো? পাঁচের squre, পাঁচের squre কত হবে? পঁচিশ। তো এখানে দেখো দুটো ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, দুটোর মধ্যে যে কোনো একটা ফর্মুলা অ্যাপ্লাই করলেই হবে। একশো পঁচানব্বইয়ের squre কীভাবে বের করবো? তো এখানে আমি নিয়ে নিতে পারি উনিশের squre plus উনিশ, উনিশের squre তিনশো একষট্টি প্লাস উনিশ তিনশো আশি, তিনশো আশি। আবার এরকমও করতে পারি, উনিশ ইন্টু তার পরের সংখ্যাটি দ্বারা আবার গুণ করতে পারি, উনিশ দুগুণে আটত্রিশ, তিনশো আশি, সেম একই আসবে। যার যেটা ভালো লাগবে তোমরা করবে, যে কোনো একটি পদ্ধতি অ্যাপ্লাই করলেই হবে। পাঁচের squre পঁচিশ, ষোলোর squre দুশো ছাপান্ন প্লাস ষোলো, দুশো ছাপান্ন প্লাস ষোলো, ছয় ছয় বারো, দু হাজার থাকে এক, পাঁচ একে ছয়, ছয় একে সাত, দুই, দুশো বাহাত্তর, দুশো বাহাত্তর, সাতাশ হাজার দুশো পঁচিশ, একশো পঁয়ষট্টির squre। দুশো পাঁচের squre কত হবে? পাঁচের squre পঁচিশ, কুড়ির squre চারশো প্লাস কুড়ি, চারশো কুড়ি, বিয়াল্লিশ হাজার পঁচিশ, দুশো পাঁচের squre। দুশো পঁচিশের squre কীভাবে করবো? পাঁচের squre পঁচিশ, বাইশের squre চারশো চুরাশি, চারশো চুরাশি প্লাস বাইশ, চারশো চুরাশি প্লাস বাইশ, চার আর দুই ছয়, আট আর দুই দশ, শূন্য থেকে এক, চার একে পাঁচ, পঞ্চাশ ছয়, পঞ্চাশ হাজার ছশো পঁচিশ হবে বাইশ দুশো পঁচিশের squre. দুশো পঁচাশির squre, পাঁচের squre পঁচিশ নিলাম। আঠাশের squre, আঠাশের squre সাতশো চুরাশি, সাতশো চুরাশি প্লাস আঠাশ, সাতশো চুরাশি প্লাস আঠাশ, আট চারে বারো, দুই থাকে এক, আট আর দুই দশ, দশ আর একে এগারো, এগারোর এক হয় থাকে এক, সাত একে আট, আটশো বারো, আটশো বারো পঁচিশ দুশো পঁচাশির squre. পঁয়তাল্লিশ চারশো পঞ্চান্নর squre, পঁচিশ, পাঁচের squre হবে পঁচিশ। পঁয়তাল্লিশের squre দু হাজার পঁচিশ, পঁয়তাল্লিশের squre দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ প্লাস পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচ দশ আর শূন্য হয় থাকে এক, চার আর দুই ছয়, আর একে সাত, শূন্য দুই, দু হাজার সত্তর। একান্নর squre খুব সোজা, এগুলো বের করার খুব সোজা পদ্ধতি। পঞ্চাশ প্লাস, যখন পঞ্চাশের ওপরে থাকবে তখন প্লাস মাইনাস করতে হবে, পঞ্চাশের ওপরে বা পঞ্চাশের নিচে তখন প্লাস মাইনাস করতে হবে। এক্ষেত্রে পঞ্চাশের ওপরে আছে প্লাস করতে হবে, তো কী করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। পঞ্চাশের থেকে এক বেশি, তো একের squre নেব, তো একের স্কোয়ারও আমি শুধুমাত্র এক লিখবো না, জিরো ওয়ান। পঞ্চাশের থেকে যেহেতু এক বেশি, তো পঁচিশের থেকে এক বেশি নিতে হবে, পঁচিশ একে ছাব্বিশ, ছাব্বিশ জিরো এক, পঁচিশ প্লাস ওয়ান সমান ছাব্বিশ। বাহান্নর squre, পঞ্চাশের থেকে দুই বেশি, দুইয়ের squre চার, পঞ্চাশের থেকে দুই বেশি তাহলে পঁচিশের থেকে দুই বেশি নিতে হবে, সাতাশ জিরো চার। তিপ্পান্ন squre, পাঁচের থেকে তিন, পঞ্চাশের থেকে তিন বেশি, থ্রি squre নয়, পঞ্চাশের থেকে যেহেতু তিন বেশি তাহলে পঁচিশের থেকেও তিন বেশি নিতে হবে, আঠাশ, আঠাশ জিরো নয়, তিপ্পান্নর squre। চুয়ান্নর squre, পঞ্চাশের থেকে চার বেশি, চারের squre ষোলো, পঞ্চাশের থেকে চার বেশি, তাহলে পঁচিশের থেকেও চার বেশি নিতে হবে, তাহলে উনত্রিশ, উনত্রিশ ষোলো। সাতান্নর স্কোয়ার, পঞ্চাশের থেকে সাত বেশি, সাতের স্কোয়ার উনপঞ্চাশ, তো পঁচিশের থেকে সাত বেশি নিতে হবে, বত্রিশ, বত্রিশ উনপঞ্চাশ, সাতান্নর স্কোয়ার। ক্লাসটা তোমরা দেখো, খুব খুব ইন্টারেস্টেড লাগবে। বর্গমূল বের করার একদম সঠিক পদ্ধতি এবং খুব সহজ পদ্ধতি, তোমরা কয়েকবার প্র্যাকটিস করবে, শিখে যাবে। ঊনপঞ্চাশের স্কোয়ার, পঞ্চাশের থেকে এখানে এক কম আছে, তাহলে এক যেহেতু কম আছে তাহলে একের স্কোয়ার জিরো ওয়ান। পঞ্চাশের থেকে যদি এক কম আছে তো পঁচিশের থেকেও তো এখানে এক কম নিব, পঁচিশ মাইনাস ওয়ান চব্বিশ করতে পারি, চব্বিশ জিরো এক উনপঞ্চাশের স্কোয়ার। আটচল্লিশের স্কোয়ার, পঞ্চাশের থেকে যেহেতু দুই কম আছে তাহলে দুইয়ের স্কোয়ার চার, পঞ্চাশের থেকে যদি দুই কম আছে তাহলে পঁচিশের থেকে দুই কম করতে হবে, তেইশ জিরো ফোর। আটচল্লিশের স্কোয়ার। সাতচল্লিশের স্কোয়ার, পঞ্চাশের থেকে তিন কম, তিনের স্কোয়ার নাইন, পঞ্চাশের থেকে যেহেতু তিন কম আছে তাহলে পঁচিশের থেকেও তিন কম করতে হবে, বাইশ জিরো নয়। এবার তোমরাই পেরে যাবে, এবার তোমরাই পেরে যাবে। ছেচল্লিশের স্কোয়ার, ছয়ের পঞ্চাশের থেকে যেহেতু ছয় চার কম আছে, চারের স্কোয়ার নিলাম ষোলো, পঁচিশের থেকেও চার কম করতে হবে, একুশ ষোলো। চুয়াল্লিশের স্কোয়ার, পঞ্চাশের থেকে ছয় কম আছে, তাহলে ছয়ের স্কোয়ার কত করতে হবে, ছত্রিশ। পঞ্চাশের থেকে যদি ছয় কম আছে তাহলে পঁচিশের থেকে ছয় কম করতে হবে, উনিশ, উনিশ ছত্রিশ। চুয়াল্লিশের স্কোয়ার। তোমরা ভালো করে স্ক্রিনশটটা নিয়ে নাও, পরে খাতায় নোট করে নেবে।
বিয়াল্লিশের squre কীভাবে বের করব? পঞ্চাশের থেকে যেহেতু আট কম আছে, তো আটের squre চৌষট্টি, পঞ্চাশের থেকে যেহেতু আট কম আছে তাহলে পঁচিশের থেকেও আট কম করতে হবে। পঁচিশের থেকে আট কম করে দিলে এখানে থাকবে সতেরো, সতেরো চৌষট্টি হবে বিয়াল্লিশের squre। উনষাটের squre, পঞ্চাশের থেকে নয় বেশি, তাহলে নয়ের squre। উনষাটের স্কোয়ারটা তোমরাই করে নেবে। তারপর এটা দেখাচ্ছি তেষট্টির squre কীভাবে বের করবে। পঞ্চাশের থেকে তেরো বেশি, তাহলে তেরোর squre কত করতে হবে? One sixty nine, one sixty nine তেরোর squre। পঞ্চাশের থেকে যদি তেরো বেশি আছে তাহলে পঁচিশের থেকেও তেরো বেশি করতে হবে। পঁচিশ প্লাস তেরো, পঁচিশ দশ, পঁয়ত্রিশ আর তিন আটত্রিশ, আটত্রিশ। তো আমি এখানে ডান দিকে সবসময় দুটো ডিজিট নিতে পাবো, তার বেশি আমি নিতে পাবো না। তাহলে ডান দিকে যেহেতু তিনটে ডিজিট আছে, তার মধ্যে একটা ডিজিট আমি বাম দিকে টেনে নেব, যোগ করে দেবো। তো এই একটাকে আমি এখানে অ্যাড করে দেবো, তাহলে সমান উনচল্লিশ সিক্সটি নাইন তেষট্টির squre। বুঝাতে পেরেছি তোমাদেরকে? খুব সোজা, খুব সোজা। সাতষট্টির squre কীভাবে বের করবে? পঞ্চাশের থেকে সতেরো বেশি, তো সতেরো squre কত? দুশো উননব্বই। পঞ্চাশের থেকে যেহেতু সতেরো বেশি, তো পঁচিশ, পঁচিশের থেকেও সতেরো বেশি করতে হবে। পঁচিশ প্লাস সতেরো, পঁচিশ দশ, পঁয়ত্রিশ প্লাস সাত, বিয়াল্লিশ, বিয়াল্লিশ। তো এই দুইটাকে আমি এদিকে টেনে দেবো, তো থাকে চুয়াল্লিশ উননব্বই, সাতষট্টির squre। আটষট্টির squre দেখো, পঞ্চাশের থেকে আঠেরো বেশি, আঠেরো squre তাহলে কত হবে? তিনশো চব্বিশ। ছোটো ছোটো স্কোয়ারগুলো তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে, এতটা এতটুকু তো নলেজ থাকা দরকার। আঠেরো squre কত? তিনশো চব্বিশ।
পঞ্চাশের থেকে যেহেতু আঠারো বেশি, তো পঁচিশের থেকেও আঠারো বেশি করতে হবে। পঁচিশ প্লাস আঠারো, পঁচিশ দশ পঁয়ত্রিশ, আট তেতাল্লিশ, তিন কামে দিয়ে কনভার্ট করে দেবো। তেতাল্লিশ প্লাস থ্রি প্লাস চিহ্নটা দিয়ে দিলাম, তোমরা বুঝতে পারবে। তেতাল্লিশ প্লাস থ্রি ছেচল্লিশ, ছেচল্লিশ চব্বিশ আটষট্টির স্কোয়ার। স্ক্রিনশটটা নিয়ে নাও। এই জায়গাটা খুব সোজা, এই একশো এক থেকে একশো আট স্কোর বের করা খুব সোজা। একশো প্লাস আমি কেন এখানে বলেছি, লিখেছি, সেটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। একশো থেকে যখন এক বেশি তাহলে আমি করতে পারি একের স্কোয়ার জিরো ইয়া ওয়ান। একশো থেকে যেহেতু এক বেশি তাহলে একশো প্লাস একশো এক প্লাস ওয়ান এক, একশো দুই, একশো এক প্লাস এক একশো দুই, একশো দুই জিরো এক, একশো একের স্কোয়ার, একশো দুইয়ের স্কোয়ার, একশো থেকে দুই বেশি তাহলে দুইয়ের স্কোয়ার চার জিরো ফোর, একশো দুইয়ের থেকে দুই বেশি একশো দুই প্লাস দুই একশো চার, একশো তিনের স্কোয়ার, একশো থেকে তিন বেশি তিনের স্কোয়ার জিরো নাইন, একশো থেকে একশো থেকে তিন বেশি তাহলে একশো তিন প্লাস তিন একশো ছয়, একশো চারের স্কোয়ার, একশো থেকে চার বেশি চারের স্কোয়ার হবে ষোলো, একশো চার প্লাস চার একশো আট, একশো সাতের স্কোয়ার, সাতের স্কোয়ার কত হচ্ছে উনপঞ্চাশ, একশো থেকে সাত বেশি তাই করলাম উনপঞ্চাশ সাতের স্কোয়ার, আর একশো সাত প্লাস সাত, একশো সাত প্লাস সাত একশো চোদ্দো, একশো আটের স্কোয়ার, একশো থেকে আট বেশি আটের স্কোয়ার চৌষট্টি, একশো আট প্লাস আট, একশো আট প্লাস আট করো, একশো থেকে যেহেতু আট বেশি একশোর সাথে আট যোগ করতে হবে না, একশো আট প্লাস আট, একশো আটের সাথে আট যোগ করতে হবে, একশো আট প্লাস আট একশো ষোলো, আর মাইনাসের ক্ষেত্রে নিরানব্বই থেকে তিরানব্বই পর্যন্ত, নিরানব্বইয়ের SQURE একশো থেকে এক কম, তো এক একের SQURE জিরো ওয়ান, একশো, তাহলে একশো থেকে যদি এক কম হবে তাহলে নিরানব্বই থেকে এক কম, নিরানব্বই মাইনাস ওয়ান সমান আটানব্বই, আটানব্বই জিরো ওয়ান নিরানব্বইয়ের SQURE, আটানব্বইয়ের SQURE একশো থেকে দুই কম দুইয়ের SQURE তাহলে চার হয়ে যাবে। আর আটান্ন একশো থেকে দুই কম তাহলে আটানব্বই থেকে দুই কম, আটানব্বই থেকে দুই কম ছিয়ানব্বই। সাতানব্বইয়ের SQURE একশো থেকে তিন কম তো তিনের SQURE জিরো নাইন, একশো থেকে তিন কম তো সাতানব্বই থেকে তিন কম করতে হবে চুরানব্বই। ছিয়ানব্বইয়ের SQURE একশো থেকে চার কম চারের SQURE ষোলো, একশো থেকে যদি চার কম তাহলে ছিয়ানব্বই থেকে চার কম করতে হবে, ছিয়ানব্বই থেকে চার কম করতে হলে কত বিরানব্বই, বিরানব্বই ষোলো ছিয়ানব্বইয়ের SQURE. পঁচানব্বইয়ের SQURE কত হবে? একশো থেকে পাঁচ কম, পাঁচের SQURE পঁচিশ পেলাম, তাহলে একশো থেকে পাঁচ কম তাহলে পঁচানব্বই থেকে পাঁচ কম করতে হবে, নব্বই পঁচিশ, তিরানব্বইয়ের SQURE দেখো একশো থেকে সাত কম সাতের SQURE উনপঞ্চাশ, একশো থেকে সাত কম তাহলে তিরানব্বই থেকে সাত কম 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 করতে হবে, তাহলে হবে eighty six, eighty six forty nine তিরানব্বইয়ের SQURE. এই জায়গাটা দেখো খুব বোঝার আছে, একশো বারোর SQURE, একশো তেইশের SQURE, একশো ষোলোর SQURE, একশো দেখো একশো দশের উপরে যেগুলো আছে কীভাবে বের করবে, একশো বারোর SQURE, তো বারোর SQURE করতে হবে প্রথমে আমার, একশো থেকে বারো বেশি, বারোর SQURE একশো চুয়াল্লিশ, এখানে আমি একশো চুয়াল্লিশ লিখব। একশো থেকে যেহেতু বারো বেশি তাহলে একশো বারো প্লাস একশো বারো প্লাস বারো সমান একশো চব্বিশ, একশো চব্বিশ। এখানে দেখো সেম আগের মতো এই যে ডান দিকে আমি দুটো ডিজিটের বেশি রাখতে পারবো না, ডান দিকে যেহেতু তিনটে ডিজিট আছে তার মধ্যে একটা ডিজিট আমি লেফট সাইডে বাম দিকে নিয়ে এসে যোগ করে দেব। এই জিনিসটা বারবার ভালোভাবে মনে রাখবে, ভালো করে মনে রাখবে। একশো চব্বিশ প্লাস এক একশো পঁচিশ, তাহলে থাকবে কত? চুয়াল্লিশ। একশো ষোলোর স্কোয়ার, একশো থেকে ষোলো বেশি, ষোলোর স্কোয়ার কত হবে? দুশো ছাপান্ন। একশো ষোলো প্লাস ষোলো একশো বত্রিশ। তো এই দুইটাকে আমি এদিকে টেনে দিলাম, তাহলে যোগ করে দেবো একশো বত্রিশ প্লাস টু একশো চৌত্রিশ, ছাপান্ন, একশো চৌত্রিশ ছাপান্ন একশো ষোলোর স্কোয়ার। একশো তেইশের স্কোয়ার দেখো, তেইশের স্কোয়ার পাঁচশো উনতিরিশ, একশো তেইশ প্লাস তেইশ একশো ছিচল্লিশ, একশো ছিচল্লিশ সমান পাঁচ টাকা আমি এদিকে অ্যাড করে দেবো, একশো ছিচল্লিশ প্লাস পাঁচ একশো একান্ন। এদিকে এবার ডান দিকে দুটো ডিজিট পড়ে আছে, টু নাইন টু নাইন আমি লিখে দিলাম, একশো একান্ন উনতিরিশ একশো তেইশের স্কোয়ার। আশা করি তোমাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। তোমাদের এই ট্রিক কেমন লাগলো তোমরা বলো, আশা করি খুব ভালো লেগেছে। স্ক্রিনশট নিয়ে নাও। চ্যানেলটিকে তোমরা আমার সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার শেয়ার করে দিও, তাহলে পরবর্তী যখন ভিডিও আপলোড করব তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার নিয়ে আসব, পরবর্তী ক্লাসে পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো স্কোয়ার থেকে।